আজকের বুধের দৃঢ় অবস্থান কয়েকটি রাশির উপর হুট করে সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। কারো আর্থিক ভাগ্য বদলাবে, আবার কারো সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা আছে গ্রহদের। আজকের দিনটা আপনার কোন দিক ঘুরিয়ে দিতে পারে সেটা জানলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। স্বাগতম আজকের রাশিচক্রে। আজ 26 নভেম্বর বুধবার। আকাশে বুধ ও চন্দ্রের যূথবাঁধনের ফলে আজ কিছু রাশির জন্য শুরু হচ্ছে নতুন সম্ভাবনার দিন। আপনার নিজের রাশির পূর্ণ বিশ্লেষণ শুনতে পুরো ভিডিওটা দেখুন। যদি আমাদের দৈনিক জ্যোতিষ ভিত্তিক ভবিষ্যৎবাণী আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানিয়ে রাখুন আপনার রাশির নাম।
মেষ রাশি আজ বুধের প্রভাবে নিজের সিদ্ধান্তের শক্তি খুঁজে পাবে। দিনের শুরুতেই এমন কিছু ইঙ্গিত পাবেন যা আপনাকে বুঝতে সাহায্য করবে কোন পথে এগোলে লাভ বেশি হবে। কর্মজীবনে কোনো এক পুরনো পরিকল্পনা আবার মাথা তুলে দাঁড়াতে পারে এবং এবার আপনি সেটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। বিশেষ করে যারা নতুন কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা শুভ ইঙ্গিত দেবে। ব্যবসায় হঠাৎ করে এক সুযোগ আপনার সামনে এসে দাঁড়াবে, যার সাথে জড়ানো আছে লাভ আর প্রতিপত্তি। শুধু একটু ধৈর্য আর সঠিক ব্যবহারের প্রয়োজন। পরিবারের দিকে আজ শান্তি আর বোঝাপড়ার পরিবেশ তৈরি হবে। কোনো ভুল বোঝাবুঝি থাকলে আজ সেটা কাটিয়ে ওঠা সহজ হবে এবং ঘরের বড়দের পরামর্শ আপনাকে পথ খুঁজে পেতে সাহায্য করবে। প্রেমে থাকা মেষ জাতকদের জন্য আজকের দিনটা মনের কথাগুলো প্রকাশ করার জন্য ভালো। প্রিয়জন আপনার ভাবনা বুঝবে এবং সম্পর্ক আরও স্থায়ী হওয়ার দিকেই এগোবে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারো প্রবেশের সম্ভাবনা আছে এবং এই সম্পর্ক ভবিষ্যতে গভীর হতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে কোনো পরিকল্পনা হঠাৎ জমে উঠবে এবং সেখান থেকে আপনি মানসিক স্বস্তি পাবেন। আর্থিক দিক টুডে স্থির, তবে সন্ধ্যার দিকে কোনো ছোট খরচ হঠাৎ আসতে পারে। লটারি বা ভাগ্যের ওপর নির্ভর করা কাজে আজ মাঝারি শুভ ফলের ইঙ্গিত আছে, তাই খুব বড় ঝুঁকি না নিলেও ছোট প্রচেষ্টা করতে পারেন। নিজের স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত চিন্তা এড়িয়ে চললে আরও ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যোন্নতির জন্য শুভ সংখ্যা 5 এবং শুভ রং লাল, যা আপনাকে শক্তি ও আত্মবিশ্বাস দেবে। পুরো রাশিফলটা যদি উপকারে লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
বৃষরাশি, আজ বুধের স্থিতিশীল প্রভাবের কারণে মনের ভেতর এক ধরনের শান্তি আর ধীরস্থির শক্তি পাবেন, যা আপনাকে দিনের কাজগুলো আরও সহজে সামলাতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে এমন কোনো দায়িত্ব আপনার ওপর আসতে পারে যা আগে আপনাকে ভরসা করে দেওয়া হয়নি, কিন্তু আজ আপনি সেই দায়িত্ব খুব দক্ষতার সাথে সামলে নিতে পারবেন। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে এবং কোনো ভুল বোঝাবুঝি থাকলে আজ সেটা মিটে যাবে। ব্যবসায় আজ নতুন যোগাযোগ তৈরি হতে পারে, বিশেষ করে যারা পার্টনারশিপে কাজ করেন তাদের জন্য সময়টা বেশ শুভ, কারণ কোনো নতুন প্রস্তাব আজ আপনাকে ভবিষ্যতের লাভের পথে নিয়ে যেতে পারে।
পরিবারের দিকে আজ শান্তি বজায় থাকবে, ঘরের পরিবেশ আপনাকে মানসিক শক্তি দেবে এবং কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত আজ আপনার মতন অনুযায়ী এগোতে পারে। প্রেমের ক্ষেত্রে বৃষরাশির জাতকদের জন্য দিনটা আবেগে ভরা। প্রিয়জনের সাথে সময় কাটালে মন ভালো হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। যারা সিঙ্গেল, তাদের সামনে কোনো পুরনো পরিচিত নতুনভাবে গুরুত্বপূর্ণ হয়ে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে আজ ইতিবাচক সময় কাটবে, কেউ আপনাকে উৎসাহ দেবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে। আর্থিক দিক মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত খরচ করার প্রবণতা নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। লটারি বা ভাগ্য নির্ভর কোনো কাজে আজ হালকা শুভ ইঙ্গিত আছে, কিন্তু খুব বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। স্বাস্থ্যক্ষেত্রে শরীর ভালো থাকবে, শুধু ঘুমের নিয়ম ঠিক রাখলে আরও ভালো লাগবে। আজ আপনার শুভ সংখ্যা 6 আর শুভ রং সবুজ, যা আপনাকে স্থিরতা আর সমৃদ্ধির শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
মিথুন রাশি, আজ বুধের বিশেষ প্রভাবে চিন্তাশক্তি আরও পরিষ্কার হবে এবং যে কোনো জটিল বিষয়ে আপনি দ্রুত বুঝে ফেলতে পারবেন। ফলে কাজের গতি বাড়বে এবং সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাসী লাগবে। কর্মক্ষেত্রে কোনো পুরনো অসমাপ্ত কাজ আজ এগিয়ে নেওয়ার সুযোগ পাবেন। বস বা সিনিয়রদের নজরে আপনার কাজ ধরা পড়তে পারে এবং তারা আপনার দক্ষতায় খুশি হবেন। সহকর্মীদের সাথে বোঝাপড়া ভালো থাকবে, যদিও কেউ আপনার থেকে পরামর্শ চাইতে পারে এবং আপনি সেই সমস্যার সহজ সমাধান দিতে পারবেন। ব্যবসায় আজ যোগাযোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা অনলাইন বা মিডিয়া সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে, যার মাধ্যমে ভবিষ্যতে ভালো লাভের সম্ভাবনা তৈরি হবে। পরিবারের দিকে আজ কিছুটা ব্যস্ততা থাকবে, তবে পরিবেশ থাকবে শান্ত ও সহযোগিতামূলক। পরিবারের ছোট কারো সাফল্যে আপনি আনন্দ পাবেন। প্রেমের ক্ষেত্রে আজ মন খুলে কথা বলার দিন। প্রিয়জন আপনার অনুভূতি বুঝবে এবং সম্পর্ক আরও স্বস্তিদায়ক হবে। যারা সিঙ্গল, তাদের জীবনে হঠাৎ করে এক আকর্ষণীয় মানুষের প্রবেশ হতে পারে এবং এই সম্পর্ক ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে কোনো পরিকল্পনা হঠাৎ জমে উঠবে, যা আপনার মন ভালো রাখতে সাহায্য করবে। অর্থনৈতিক দিক আজ স্থিতিশীল হলেও কোনো অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে, তাই পরিকল্পনা করে চলা ভালো। লটারির দিকে আজ মাঝারি শুভ ইঙ্গিত আছে, একেবারে ঝুঁকি না নিলেও ছোট প্রচেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, শুধু অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলা দরকার। আজ আপনার শুভ সংখ্যা 3 এবং শুভ রং হলুদ, যা আপনাকে উদ্যম আর স্বচ্ছতা দেবে। পুরো রাশিফলটি যদি উপকারে আসে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
কর্কট রাশি, আজ চন্দ্রের প্রভাবে আবেগ আর অন্তর্দৃষ্টি দুটোই খুব সক্রিয় থাকবে। ফলে যেসব বিষয়ে আপনি দীর্ঘদিন ধরে দ্বিধায় ছিলেন, সেখানে আজ মানসিক শক্তি পাবেন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে।
কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার হাতে আসতে পারে এবং আপনি সেই কাজ দক্ষতার সাথে শেষ করতে পারবেন। বিশেষ করে যারা সৃজনশীল বা পরিকল্পনামূলক কাজে যুক্ত, তাদের জন্য আজকের সময়টা বেশ ফলদায়ক। অফিসে কারো সঙ্গে কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকলেও আপনি ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলে নিলে সমস্যাটা সহজেই কাটিয়ে উঠবে। ব্যবসায় কোনো পুরনো যোগাযোগ আবার সক্রিয় হতে পারে, যেখান থেকে ভবিষ্যতে লাভের রাস্তা খুলবে। তবে অর্থনৈতিক সিদ্ধান্ত আজ একটু ভেবে নেওয়া ভালো। পরিবারের দিকে আজ শান্তিময় দিন। ঘরের কারো স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা থাকলেও সেটা দ্রুত ঠিক হয়ে যাবে এবং পরিবারের একজন আপনাকে মানসিকভাবে অনেকটাই সাপোর্ট দেবে। প্রেমের ক্ষেত্রে আজ সম্পর্ক আরও গভীর হবে। প্রিয়জনের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হতে পারে এবং সেখান থেকে আপনাদের বন্ধন আরও দৃঢ় হবে। যারা সিঙ্গল, তারা আজ এমন কারো সাথে কথা বলবেন যার উপস্থিতি আপনাকে অদ্ভুতভাবে শান্তি দেবে। বন্ধুদের সঙ্গে আজ আলোচনা বা আড্ডা থেকে নতুন কোনো আইডিয়া মাথায় আসতে পারে। অর্থনৈতিক দিক মোটামুটি ভালো, তবে দুপুরের পরে কোনো অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে। ভাগ্য নির্ভর কোনো কাজ আজ খুব বেশি শুভ নয়, তবে ছোটখাটো চেষ্টা খারাপ ফল দেবে না। স্বাস্থ্য আজ মোটামুটি ভালো থাকবে, তবে পানি কম খেলে ক্লান্তি অনুভব হবে। আজ আপনার শুভ সংখ্যা 2 আর শুভ রং সাদা, যা মানসিক শান্তি আর স্বচ্ছতার শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
সিংহরাশি আজ সূর্যের প্রভাবে আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের কাজে দৃঢ়তা দেখা যাবে। এমন কিছু সুযোগ আপনার সামনে আসতে পারে যা আপনাকে দীর্ঘ সময়ের পরিকল্পনা এগিয়ে নিতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে বস বা উচ্চপদস্থ কারোর নজরে আজ আপনার কাজ ধরা পড়তে পারে এবং তারা আপনার দায়িত্বশীল মনোভাব দেখে সন্তুষ্ট হবেন। সহকর্মীদের মধ্যেও আপনি নেতৃত্বের ভূমিকা পালন করতে পারবেন এবং কোনো দলগত কাজে আপনার মতামত গুরুত্ব পাবে। ব্যবসায় যারা কাজ করেন তাদের জন্য আজ নতুন যোগাযোগ তৈরি হওয়া বা কোনো চুক্তি এগিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। লাভের দরজা খোলার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বিশেষ করে দুপুরের পরে। পরিবারের দিকে আজ আনন্দের পরিবেশ থাকবে। কোনো ভালো খবর ঘরে সুখ এনে দিতে পারে এবং পরিবারের মানুষের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। প্রেমের ক্ষেত্রে সিংহরাশির জাতকদের জন্য দিনটা রোম্যান্টিক। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক আরও গভীর হবে। আর যারা সিঙ্গেল, তারা আজ এমন কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন যিনি ইতিমধ্যেই আপনার পরিচিত। বন্ধুবান্ধবের সাথে আড্ডা বা পরিকল্পনা থেকে মন হালকা হবে এবং কোনো পুরনো বন্ধুর সঙ্গে নতুন করে যোগাযোগ হতে পারে। অর্থনৈতিক দিক আজ শক্তিশালী, বিশেষ করে কোনো টাকা আটকে থাকলে সেটা পাওয়ার সম্ভাবনা আছে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতে আরাম মিলবে। লটারির ক্ষেত্রে আজ মাঝারি শুভ ফলের ইঙ্গিত আছে, তাই খুব বড় ঝুঁকি না নিয়ে ছোট্ট একটা চেষ্টা করতে পারেন। স্বাস্থ্যের দিকে শক্তি ও উদ্যম ভালো থাকবে, শুধু অতিরিক্ত গরম খাবার এড়িয়ে চলা প্রয়োজন। আজ আপনার শুভ সংখ্যা 1 এবং শুভ রং সোনালি, যা আপনাকে শক্তি, সাফল্য আর মহিমার অনুভূতি দেবে।
পুরো রাশিফলটা যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
কন্যা রাশি, আজ বুধের পরিষ্কার প্রভাবের কারণে আপনার বিচার বুদ্ধি, মনোযোগ আর বিশ্লেষণ ক্ষমতা অন্য দিনের তুলনায় অনেক বেশি শক্তিশালী হবে। ফলে কাজের জায়গায় যে কোনো জটিল পরিস্থিতিও আপনি সহজে সামলে নিতে পারবেন। অফিসে কোনো দায়িত্ব আজ হঠাৎ আপনার উপর এসে পড়লেও আপনি সেখান থেকে নিজের দক্ষতা প্রমাণের সুযোগ পাবেন। বস বা সিনিয়ররা আপনার কাজ দেখে সন্তুষ্ট হবেন এবং সহকর্মীরাও আপনার পরামর্শ চাইতে পারে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য আজ কোনো নতুন যোগাযোগ বা তথ্য লাভজনক হতে পারে। বিশেষ করে ব্যাংক বা ফাইন্যান্স সংক্রান্ত কাজের জন্য দুপুরের পরে সময় ভালো। পরিবারের দিকে আজ শান্ত পরিবেশ থাকবে। ছোটখাট কোনো বিষয় নিয়েও সবাই আপনাকে গুরুত্ব দেবে এবং পরিবারের কারো পরামর্শ আপনাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিন আবেগী স্থির ও স্পষ্ট। প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা হলে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। আর যারা সিঙ্গেল, তাদের সঙ্গে পরিচিত কারো মাধ্যমে নতুন বন্ধুত্বের শুরু হতে পারে, যা ধীরে ধীরে আরও গভীর হতে পারে। বন্ধুদের সঙ্গে আজ হালকা আড্ডা বা কথোপকথন থেকে মন ভালো থাকবে এবং নতুন কোনো আইডিয়া মাথায় আসতে পারে। আর্থিক দিক স্থিতিশীল, তবে কোনো পুরনো বকেয়া টাকা ফিরে আসার সম্ভাবনাও আছে আজকের দিনে। লটারি বা ভাগ্যনির্ভর কাজে আজ খুব বেশি ঝুঁকি নেওয়া উচিত নয়, তবে ছোট একটি প্রচেষ্টা শুভ হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে শরীর মোটামুটি ভালো, শুধু খাবারে অতিরিক্ত মশলা এড়িয়ে চললে আরাম পাবেন এবং পানি খাওয়া বাড়ালে ক্লান্তি কমবে। আজ আপনার শুভ সংখ্যা 4 এবং শুভ রং আকাশি, যা আপনাকে মানসিক স্বচ্ছতা আর স্থিরতার শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
তুলা রাশি, আজ শুক্রের নরম প্রভাবে মনটা সামঞ্জস্য আর শান্তির দিকে ঝুঁকবে। ফলে যেসব বিষয়ে আপনি গত কয়েকদিন ধরে মানসিক চাপ অনুভব করছিলেন, সেখানে আজ স্বস্তির হাওয়া লাগবে। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাকে সামনে রাখা হতে পারে এবং আপনার কূটনীতি ও বোঝানোর ক্ষমতা আজ আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। বসের চোখে আপনার গুরুত্ব বাড়বে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে। কেউ আপনার কাছ থেকে সাহায্য চাইলে আপনি সেটা সহজেই সামলে দিতে পারবেন। ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজকের সময়টি যোগাযোগ করার জন্য খুবই উপযোগী। কোনো পুরনো ক্লায়েন্টের সঙ্গে আবার কাজ শুরু হতে পারে এবং সেখান থেকে লাভের সম্ভাবনা তৈরি হবে। পরিবারের দিকে আজ শান্তিপূর্ণ সময় কাটবে। ঘরের কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি থেকে থাকলে তা সহজেই মিটে যাবে, আর বাড়ির বড়দের আশীর্বাদ আজ আপনাকে মানসিক শক্তি দেবে। প্রেমের ক্ষেত্রে তুলারাশির জাতকদের জন্য দিনটা আবেগে মধুর। প্রিয়জনের সাথে নতুন করে সম্পর্কের ভারসাম্য তৈরি হবে। আর যারা সিঙ্গেল, তারা এমন কারোর সঙ্গে কথা বলতে পারেন যার উপস্থিতি আপনাকে অদ্ভুতভাবে টেনে নেবে। বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ থেকে আনন্দ পাবেন এবং কোনো আনন্দের পরিকল্পনাও তৈরি হতে পারে। অর্থনৈতিক দিক আজ স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচে লাগাম রাখা প্রয়োজন। কোনো ছোট বিনিয়োগে হালকা লাভের সম্ভাবনা আছে। লটারি বা ভাগ্যনির্ভর কোনো কাজ আজ খুব বেশি ঝুঁকি না নিলেও মাঝারি শুভ ইঙ্গিত দিচ্ছে। স্বাস্থ্যের দিকে শরীর ভালো থাকবে, তবে ঘুম কম হলে ক্লান্তি অনুভব হতে পারে, তাই আজ বিশ্রামকে গুরুত্ব দিন।
আজ আপনার শুভ সংখ্যা 7 এবং শুভ রং নীল, যা আপনাকে ভারসাম্য, সৌন্দর্য এবং স্বস্তির শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
বৃশ্চিক রাশি, আজ মঙ্গল আর রাহুর সংমিশ্রণে আপনার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হবে এবং যে কোনো পরিস্থিতির আসল দিকটা আপনি দ্রুত বুঝে ফেলতে পারবেন। কর্মক্ষেত্রে এমন কিছু কাজ সামনে আসতে পারে যা আপনাকে নিজের ক্ষমতা প্রমাণের সুযোগ দেবে এবং আপনি সেই সুযোগটা নিখুঁতভাবে কাজে লাগাতে পারবেন। বস বা কর্তৃপক্ষ আপনার দৃঢ়তা দেখে খুশি হবেন। সহকর্মীদের মধ্যে কেউ হয়তো আজ আপনার সাহায্যের প্রয়োজন অনুভব করবে এবং আপনি সেই সাহায্য দিলে সম্পর্ক আরও মজবুত হবে।
ধনুরাশি, আজ বৃহস্পতির বিস্তৃত প্রভাবে মনের ভেতর আশাবাদ আর নতুন কিছু করার ইচ্ছে জাগবে। অনেকদিন ধরে যেসব পরিকল্পনা পিছিয়ে ছিল সেখানে আজ এগিয়ে যাওয়ার শক্তি পাবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি নিষ্ঠা ও মনোযোগ দেখে বস খুশি হবেন এবং কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আজ আপনার হাতে আসতে পারে, যেটা আপনি খুব সহজেই সামলে নিতে পারবেন। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে, কেউ আপনার সাহায্য চাইলে আপনি উদারভাবে পাশে দাঁড়াতে পারবেন। ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য আজ নতুন সুযোগ আসার ইঙ্গিত রয়েছে, বিশেষ করে দূরবর্তী যোগাযোগ বা অনলাইন কাজের মাধ্যমে লাভের সম্ভাবনা বাড়বে। পরিবারের দিকে আজ আনন্দের দিন, কারোর ছোটখাটো সাফল্য ঘরে খুশির হাওয়া এনে দিতে পারে এবং আপনিও তাদের সঙ্গে সময় কাটিয়ে মানসিক স্বস্তি পাবেন। প্রেমের ক্ষেত্রে ধনুরাশি জাতকদের জন্য আজ আবেগ আর উচ্ছ্বাসে ভরা দিন। প্রিয়জনের সঙ্গে কোনো আনন্দের পরিকল্পনা হতে পারে যা সম্পর্ককে আরও উজ্জ্বল করে তুলবে। আর যারা সিঙ্গেল তারা আজ এমন কারোর সঙ্গে কথা বলতে পারেন যার মেজাজ ও হাসি আপনাকে অনায়াসে টেনে নেবে। বন্ধু বান্ধবের সঙ্গে কোনো আলোচনা থেকে নতুন কোনো আইডিয়া মাথায় আসতে পারে। অর্থনৈতিক দিক আজ স্থিতিশীল, কোনো আটকে থাকা অর্থ ফিরে আসার সম্ভাবনা আছে এবং ছোটখাটো বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভ মিলতে পারে। লটারি বা ভাগ্যনির্ভর কোনো কাজে আজ হালকা শুভ ইঙ্গিত রয়েছে, তাই ছোট একটি চেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্যের দিকে এনার্জি ভালো থাকবে, শুধু খাবারের সময় ঠিক রাখলে শরীর আরও ভালো সাড়া দেবে। আজ আপনার শুভ সংখ্যা ৮ এবং শুভ রং বেগুনি, যা আপনাকে জ্ঞান, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক শক্তির অনুভূতি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
মকর রাশি, আজ শনি ও বুধের মিলিত প্রভাবে আপনার দায়িত্ববোধ, ধৈর্য আর বাস্তবতা বোঝার ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে। ফলে যেসব কাজে গত কয়েকদিন ধরে বাধা আসছিল সেখানে আজ নতুন অগ্রগতি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম চোখে পড়বে এবং বস আজ আপনাকে এমন কোনো দায়িত্ব দিতে পারেন যা ভবিষ্যতে আপনার অবস্থান আরও শক্ত করবে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়াও ভালো থাকবে এবং কেউ আপনার প্রতি ভরসা দেখাতে পারে। ব্যবসায় যারা আছেন তারা আজ কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন, নতুন কোনো প্রস্তাব বা চুক্তি হাতে আসতে পারে যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে, তবে খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো।
পরিবারের দিকে আজ স্থিরতা ও শান্ত পরিবেশ থাকবে। ঘরের কেউ আপনার পরিশ্রম দেখে প্রশংসা করবে এবং পরিবারের কোনো ছোট সমস্যা আজই সমাধান হয়ে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি একটু নরম আবেগের। প্রিয়জনের সঙ্গে কোনো বিষয় নিয়ে খোলামেলা কথা হলে সম্পর্ক আরও মজবুত হবে। আর যারা সিঙ্গেল, তারা কোনো গভীর স্বভাবের মানুষের দিকে আকৃষ্ট হতে পারেন। বন্ধুবান্ধবের সঙ্গে আজ প্রয়োজনীয় আলোচনা ফলপ্রসূ হতে পারে। অর্থনৈতিক দিক শক্তিশালী, কোনো আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা আছে এবং খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতে আর্থিক অবস্থান আরও সুদৃঢ় হবে। লটারির দিকে আজ মাঝারি শুভ ইঙ্গিত আছে, তাই খুব বড় ঝুঁকি না নিয়ে ছোট একটা চেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্যের দিকে শরীর মোটামুটি ভালো, তবে হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করলে ক্লান্তি দূর হবে। আজ আপনার শুভ সংখ্যা 10 এবং শুভ রং ধূসর, যা আপনাকে স্থিরতা, নিয়ম এবং বাস্তববোধের শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। কুম্ভ রাশি, আজ শনি ও রাহুর সংমিশ্রণে আপনার চিন্তা ও দূরদর্শিতা দুটোই শক্তিশালী থাকবে। ফলে যেসব কাজে গভীর মনোযোগ বা নতুন আইডিয়ার প্রয়োজন, সেখানে আপনি সহজেই সেরা সিদ্ধান্ত নিতে পারবেন। কর্মক্ষেত্রে কোনো পুরনো পরিকল্পনা আজ নতুনভাবে গতি পাবে এবং আপনার দায়িত্বশীলতা দেখে বস খুশি হবেন। সহকর্মীরাও আপনার মতামতকে গুরুত্ব দেবে, কারণ আজ আপনার কথায় স্পষ্টতা ও যুক্তি থাকবে। যারা প্রযুক্তি, গবেষণা বা নতুন কোনো সৃজনশীল কাজে যুক্ত, তাদের জন্য আজকের সময়টি বিশেষ শুভ। কোনো হঠাৎ সুযোগ পারে। ব্যবসায় আজ একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ বা ক্লায়েন্ট আপনার পথে আসতে পারে, যদিও সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালো করে বিশ্লেষণ করা জরুরি। পরিবারের দিকে আজ শান্ত সময় কাটবে। কারোর পরামর্শ মানসিকভাবে আপনাকে শক্তি দেবে এবং ঘরে ছোটদের সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। প্রেমের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটা আবেগে স্থিতিশীল। প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা হলে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। যারা সিঙ্গেল, তারা আজ এমন কারোর সঙ্গে কথা বলতে পারেন যার চিন্তাভাবনা আপনাকে অদ্ভুত ভরে কারুদে। বন্ধুদের সঙ্গে কোনো পরিকল্পনা থেকে নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। অর্থনৈতিক দিক আজ ভালো, আটকে থাকা টাকা পাওয়ার সম্ভাবনা আছে এবং কোনো ছোট বিনিয়োগ থেকে ভবিষ্যতে লাভ হতে পারে। লটারি বা ভাগ্য নির্ভর কোনো কাজে আজ হালকা শুভ ইঙ্গিত রয়েছে, তাই খুব বড় ঝুঁকি না নিয়ে ছোট একটা চেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্যের দিকে শরীর মোটামুটি ভালো থাকবে, তবে দীর্ঘক্ষণ স্ক্রিনে কাজ করলে চোখের ক্লান্তি বাড়তে পারে, তাই বিশ্রাম জরুরি। আজ আপনার শুভ সংখ্যা 11 এবং শুভ রং নীলচে সবুজ, যা ঠিক শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
মীন রাশি, আজ বৃহস্পতি আর চন্দ্রের কোমল প্রভাবে আপনার অনুভূতি, কল্পনা আর অন্তর্দৃষ্টি সবকিছুই একসাথে শক্তিশালী হবে। ফলে যেসব সিদ্ধান্ত নিয়ে এতদিন দ্বিধায় ছিলেন, সেখানে আজ এক ধরনের ভরসা পাবেন। কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আজ আপনার উপর পড়তে পারে এবং আপনি তা খুব দক্ষতার সঙ্গে সামলে দেবেন। বিশেষ করে যারা সৃজনশীল, মিডিয়া বা পরামর্শমূলক কাজে যুক্ত, তাদের জন্য সময়টা বেশ ভালো। বস আজ আপনার কাজ দেখে খুশি হবেন। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া সুন্দর থাকবে। কেউ আপনার অভিজ্ঞতা থেকে পরামর্শ চাইতে পারে এবং আপনি সেই পরামর্শ খুব যুক্তিসহ দিতে পারবেন।
ব্যবসায় যারা আছেন তাদের জন্য আজ নতুন সুযোগ আসার ইঙ্গিত স্পষ্ট, বিশেষ করে দূরভ্রমণ বা অনলাইন যোগাযোগের মাধ্যমে লাভের সম্ভাবনা বাড়বে। তবে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে একটু বিশ্লেষণ করা দরকার। পরিবারের দিকে আজ শান্তি আর আস্থা বজায় থাকবে। কারো কথায় আপনি মানসিক শক্তি পাবেন এবং ঘরের ছোটদের সাথে সময় কাটালে মন পরিষ্কার হবে। প্রেমের ক্ষেত্রে মীন রাশির জাতকদের জন্য আজ আবেগ গভীর ও নরম। প্রিয়জনের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে আরও নিরাপদ করবে। আর যারা সিঙ্গেল, তারা এমন কারোর সঙ্গে কথা বলতে পারেন যার আবেগ ও সরলতা আপনাকে আকর্ষণ করবে। বন্ধুদের সঙ্গে কোনো আলোচনা থেকে নতুন কোনো উপলব্ধি আসতে পারে, যা ভবিষ্যতে কাজে লাগবে। অর্থনৈতিক দিক আজ স্থিতিশীল, আটকে থাকা টাকা ফেরার সম্ভাবনা আছে, তবে কোনো অপ্রয়োজনীয় খরচে লাগাম রাখা গুরুত্বপূর্ণ। লটারির ক্ষেত্রে আজ হালকা শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে, তাই ছোট একটি চেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্যের দিকে শরীর ভালো থাকবে, শুধু ঘুমের নিয়ম ঠিক রাখলে মন আরও শান্ত থাকবে। আজ আপনার শুভ সংখ্যা 7 এবং শুভ রং সমুদ্র নীল, যা আপনাকে শান্তি, অন্তর্দৃষ্টি আর আধ্যাত্মিক শক্তি দেবে। পুরো রাশিফলটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আজকের দিনের প্রতিটি রাশির ভবিষ্যফল বলার পর একটা বিষয় স্পষ্ট, গ্রহদের অবস্থান যতই ওঠানামা করুক না কেন, সঠিক সময় আর সঠিক সিদ্ধান্তই জীবনকে এগিয়ে দেয়, আর সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করে প্রতিদিনের এই জ্যোতিষভিত্তিক পথনির্দেশ। আজ সূর্য, চন্দ্র, বুধ, শনি, রাহু যেভাবে রাশিগুলোর উপর প্রভাব ফেলছে, তাতে কারোর জীবনে নতুন সুযোগ, কারো সম্পর্কে নতুন বোঝাপড়া, আবার কারোর অর্থনৈতিক স্থিতি আরও শক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর যদি কোনো রাশির সামনে সামান্য বাধা থাকে, তাও সামনের কয়েকদিনে সহজেই কাটিয়ে ওঠা সম্ভব। জীবনের এই ওঠাপড়া, শুভ অশুভ, লাভ ক্ষতি সব কিছুই আকাশের শক্তির সঙ্গে তাল মিলিয়েই বদলাতে থাকে। তাই প্রতিদিনের রাশিফল শুনে নিজের সিদ্ধান্ত আরও পরিণত করা যায়। আপনাদের জন্য আমরা প্রতিদিন যত্ন নিয়ে এই জ্যোতিষ বিশ্লেষণ তৈরি করি, যাতে আপনাদের দিনটা সহজ হয়। তাই যদি মনে হয় এই ভিডিও আপনাকে একটু হলেও সাহায্য করেছে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে আমাদের পাশে থাকুন। আপনাদের সমর্থনই আমাদের প্রতিদিন আরও ভালোভাবে আপনাদের জন্য কাজ করতে সাহায্য করে।